একাদশ শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীরা, আজ তোমাদের সেকেন্ড সেমিস্টারের বাংলা সিলেবাস এবং question pattern সম্পর্কে জানবো এবং জানবো সিলেবাসের কোন কোন বিষয় থেকে কত মার্কস রয়েছে। তো আমরা যদি জেনে নিই কোন কোন বিষয় থেকে কোন মার্কস রয়েছে, সেইভাবে কিন্তু আমাদের প্রস্তুতি নিতে সুবিধা হয়। তো দেখো, তোমাদের সিলেবাসে কি বলা হয়েছে যে তোমাদের এই দেখো second semester, তো তোমাদের কি হবে এসিকিউ এবং এলএকিউ টাইপের কোয়েশ্চেন। এবার কিন্তু আর এমসিকিউ নেই, আবার তোমরা এমসিকিউ প্যাটার্নে পরীক্ষা দেবে, মানে ফার্স্ট সেমেস্টার যেভাবে দিয়েছিলে সেইভাবে পরীক্ষা দেবে আবার থার্ড সেমেস্টার, অর্থাৎ ক্লাস টুয়েলভে উঠে প্রথম সেমেস্টারটা ওই রকম হবে। তো তোমাদের দেখো কোন কোন বিষয় থেকে কত মার্কস থাকছে। দেখো গল্প থেকে থাকছে কত, দেখো পাঁচ নম্বর থাকছে। এক্ষেত্রে তোমাদের পাঠ্য গল্প দুটি, তো সেই গল্পগুলো আমরা সিলেবাস সম্পর্কে আলোচনা করার সময় জেনে নিচ্ছি। তো মোটমাট মনে রেখো যে দুটো গল্প থেকে পাঁচ নম্বর থাকছে, কবিতা থেকে পাঁচ নম্বর, এবং এক্ষেত্রে তোমাদের তিনটে কবিতা পড়তে হচ্ছে এবং একটাই নাটক তোমাদের পাঠ্য, সেই নাটক থেকে পাঁচ নম্বর থাকবে। আর দেখো বেশি নম্বর থাকছে এই যে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ। তো তোমাদেরকে সৈয়দ মুজতবা আলী রচিত পঞ্চতন্ত্র নামক প্রবন্ধ গ্রন্থটা তোমাদের পাঠ করতে হবে, যেখান থেকে দশ নম্বর থাকবে। আর এবার কিন্তু তোমাদের বাংলার শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস থেকে মাত্র পাঁচ নম্বর থাকছে। এবার তোমাদের ভাষাটা থাকছে না, ভাষাটা আবার তোমাদেরকে থার্ড সেমেস্টারে পড়তে হবে। আর ওই থার্ড সেমেস্টারে কিন্তু তোমাদের আবার সেই ফার্স্ট সেমেস্টারের মতো ভাষা শিল্প সাহিত্য সংস্কৃতি থেকে টোটাল দশ প্লাস পাঁচ এরকম থাকবে, টোটাল পনেরো মার্কস। তো এইবার দেখো তোমরা ফার্স্ট সেমেস্টারে তো তোমরা প্রাচীন এবং মধ্যযুগের বাংলা সাহিত্যের ইতিহাস পড়েছো, এবার শুধুমাত্র আধুনিকটা পড়তে হবে। হ্যাঁ, এই বই থেকে আবার যাদের বাংলা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, তো তাদেরকেও কিন্তু এই বই থেকে এবার পাঁচে পড়তে হবে। তো আরেকটা বিষয় থাকছে প্রবন্ধ রচনা, সেখান থেকে দশ নম্বর থাকছে। এই প্রবন্ধ রচনা কিন্তু তোমাদের মুখস্থ করতে হবে এমন কোনো বিষয় নেই, তোমাদেরকে ছক দিয়ে দেওয়া হবে বা পয়েন্টস দিয়ে দেওয়া হবে, সেইভাবে তোমাদেরকে প্রবন্ধটা লিখতে হবে। তো এটা প্র্যাকটিসের উপর ডিপেন্ড করবে গোটা, যে যত প্র্যাকটিস করবে লেখা, তার পরীক্ষায় তার প্রবন্ধ রচনাটা তত ভালো হওয়াটাই উচিত। তো দেখো, তো আমাদের বেশি নাম্বার আছে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ। তো আমি এই চ্যানেলে প্রথমে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ দিয়ে শুরু করব, তারপর আমরা ভাষা বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস। তো দেখো এখানে পাঁচ নম্বর থাকলেও বিষয়টা কিন্তু আধুনিক সাহিত্য অনেকটা বড় এবং প্রচুর প্রচুর তথ্য, মানে সিলেবাসটা এত ছোট দেখা যাচ্ছে কিন্তু মানে বেশ ভালো টাফ কিন্তু, বিশেষ করে বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাসে পাঁচ নম্বরের জন্য প্রচুর খাটতে হবে। তো এবার চলো আমরা জেনে নিই যে আমাদের সিলেবাস এবার কি কি আছে।
তো দেখো তোমাদের এবারও দেখো পূর্ণমান চল্লিশ, চল্লিশে পরীক্ষা তোমরা জানো, এবং তোমাদের গল্প বলেছি দুটো আছে। তো এই যে গল্প, একটা ছুটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ভীষণ সুন্দর একটা গল্প, আরেকটি গল্প তেলেনাপোতা আবিষ্কার লিখেছেন প্রেমেন্দ্র মিত্র। এই গল্পটা আগের সিলেবাসেও ছিল, অর্থাৎ আগের সিলেবাস যেটা ছিল ক্লাস ইলেভেনের সেখানেও কিন্তু এটা ছিল। আচ্ছা, এবার তোমাদের কবিতা আছে তিনটে, যার মধ্যে এই যে তিন নম্বর কবিতা নুন, জয় গোস্বামীর লেখা নুন কবিতা, এটা আগের সিলেবাসেও ছিল। এবার দুটো কবিতা নতুন যুক্ত হয়েছে, সেই দুটি হচ্ছে ভাব সম্মিলন, যেটা লিখেছে বিদ্যাপতি, এবং আরেকটি কবিতা লালন শাহ ফকিরের গান, লালন শাহের লেখা। তো এই যে তিনটে কবিতা, এই তিনটে কবিতা থেকে থাকছে পাঁচ, এবং দুটো গল্প থেকে অর্থাৎ ছুটি আর তেলেনাপোতা আবিষ্কার এখান থেকে থাকছে পাঁচ। আচ্ছা, তাহলে এই পাঁচ পাঁচ দশ গেল। এবার নাটক একটাই আছে, বিজন ভট্টাচার্যের আগুন, এখান থেকে পাঁচ, তাহলে কত হলো পনেরো নম্বর হয়ে গেল। আচ্ছা, এরপর পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ সৈয়দ মুজতবা আলীর লেখা, এখান থেকে থাকছে চারটে প্রবন্ধ, কি কি বই কেনা, আজসর কলকাতা, পঁচিশে বৈশাখ, আড্ডা। এই চারটে প্রবন্ধ পড়লে কিন্তু তোমরা দশ নম্বর পেয়ে যাবে। তাই এই প্রবন্ধ গ্রন্থটা দিয়ে আমি ক্লাস টুয়েলভের সেকেন্ড সেমিস্টারে ভিডিও আপলোড করা শুরু করবো বলে মনে করেছি। আর তোমরা অবশ্যই সঙ্গে থেকো। আর তোমরা আগের পরীক্ষা দিয়েও নিশ্চয়ই জেনেছো যে সাজেশনটা শুধুমাত্র পাশ করার জন্যই না, কিন্তু ভালো মার্কস পাওয়ার জন্য কিন্তু টেক্সটের কোনো বিকল্প হয় না, টেক্সটটা ভালো করে পড়তে হবে। এবার দেখো যেটা বলছিলাম, তাহলে আমাদের দেখো ওইদিকে পনেরো ছিল, এখানে দশ, পঁচিশ নম্বর হয়ে গেল। আচ্ছা, এবার বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস, এখান থেকে আছে আমাদের পাঁচ। কিন্তু আমি বললাম না অনেকটা বড় বিষয়, মানে দেখো কি কি আছে এর মধ্যে, আধুনিক বাংলা সাহিত্যের ইতিহাসের মধ্যে তোমাদের আহ আধুনিক এই যে বিষয়গুলো দেওয়া আছে, ছোট গল্প, উপন্যাস, নাটক, কবিতা ইত্যাদি ইত্যাদি, লৌকিক সাহিত্য, কবিতা, মহাকাব্য, আখ্যানকাব্য, গীতিকাব্য, কাব্যের মধ্যে মধুসূদন, রবীন্দ্রনাথ, কাজী নজরুল, জীবনানন্দ, পরবর্তী ধারা। এই যে পরবর্তী ধারা কথাটা বলা হচ্ছে, তার মানে তার পরবর্তীকালে যারা যারা লিখেছেন মোটামুটি সবকিছু সম্পর্কে কনসেপ্ট রাখতে হবে। তো বইয়েও দেখবে অনেকটা বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। আচ্ছা, কথা সাহিত্য থেকে মেনশন করে দেওয়া হয়েছে বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র, মানিক, আহ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। এটুকু তো বেশ ভালোই ছিল। দেখো আবার পরে আবার যুক্ত করে দিয়েছেন পরবর্তী ধারা, তার মানে এর পরে যারা লিখেছেন তাদেরটাও পড়তে হবে। আচ্ছা, নাটক সম্পর্কে দেখো কি বলা হয়েছে, মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র, গিরিশচন্দ্র ঘোষ ইত্যাদি ইত্যাদি, যে তোমরা দেখতেই পাচ্ছ। তো যখন এক একটা টপিক ধরে আলোচনা করব তখন দেখবে বিষয়টা বেশ ধীরে ধীরে বেশ সহজ হয়ে যাচ্ছে। আচ্ছা, এই তো আমাদের গেল, এখানে ছিল তোমার দশ, তো হয়ে গেল পঁয়ত্রিশ, সরি ত্রিশ। এবার হচ্ছে প্রবন্ধ রচনা। তো রচনার বিষয়টা কি বলা হচ্ছে, এখান থেকে তো দশ নম্বর থাকছে, তার মানে বেশ গুরুত্বপূর্ণ এই জায়গাটা।
তো বলা হচ্ছে দেখো যে রচনা লেখার বিষয়টি এক লাইনে না দিয়ে একটি মানস মানচিত্র দেওয়া হবে, মানে ধরো কিছু পয়েন্টস দিয়ে দেওয়া হচ্ছে এবং ইনফরমেশন দিয়ে দেওয়া হবে। যে যে ইনফরমেশন তোমাদেরকে পরীক্ষায় প্রশ্নপত্র দেওয়া হচ্ছে সেই ইনফরমেশন ওয়াইজ কিন্তু তোমাদেরকে প্রবন্ধ লিখতে হবে। এটা আগে সিলেবাসে ছিল। তো এগুলো এটা কিন্তু প্র্যাকটিসের উপর ডিপেন্ড করবে, নিয়মিত তোমরা প্র্যাকটিস করবে, পরীক্ষার কিছুদিন আগে থেকে তো অবশ্যই করবে। আচ্ছা, বলাই হচ্ছে যে পরীক্ষার্থীরা সেই মানসচিত্র এবং প্রয়োজনীয় তথ্য ব্যবহার করে প্রবন্ধ রচনা করবে এবং শিরোনামও তোমাদেরকে দিতে হবে। আচ্ছা, এর সঙ্গে থাকছে আরেকটা বিষয় যে একটি বক্তব্যের সপক্ষে বা বিপক্ষ বক্তব্যের বিপক্ষে একটা অনুচ্ছেদ দেওয়া থাকবে। এবার সেই অনুচ্ছেদ অনুযায়ী তোমরা সপক্ষে বিপক্ষে তাদের তোমাদের বক্তব্য পেশ করতে পারবে। তো এই ছিল, এই হচ্ছে তোমাদের সিলেবাস। অনেকেই দেখেছো বা যারা দেখোনি তারা দেখছো। তো এই হচ্ছে আমাদের সিলেবাস। আমরা প্রথমে তাহলে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থটা দিয়ে শুরু করি। সৈয়দ মুজতবা আলী রচনা ভীষণ, মানে কি বলবো, এত ভালো লাগে পড়তে, প্রত্যেকটা লাইনকে তুমি এনজয় করবে, এত ভালো লেখা ওনার। তো এর সম্পর্কে অনেক আলোচনা হবে, আমরা গল্পের মতো করে সব পড়বো। তো ভিডিওটা দেখার জন্য আবার তোমাকে ধন্যবাদ জানাই। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো করে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলো না। আজ এ পর্যন্তই।